আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম Math and Science অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার তেইশ, সাজেশন হচ্ছে দু হাজার পঁচিশ। তো তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ চলমান, তো যে কোনো মুহূর্তে পরীক্ষার রুটিনটি প্রকাশ হতে পারে, তাই বেশি দেরি না করে তোমরা যেখান থেকে পারো সাজেশনগুলো সংগ্রহ করে পড়াশোনা করো, তো তোমাদের জন্য অনেক ভালো হবে। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষ উদ্ভিদ বিজ্ঞানের, তো আমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষের উদ্ভিদ বিজ্ঞান চতুর্থ পত্র নিয়ে আলোচনা করব। তো প্রথমত জানতে হবে উদ্ভিদ বিজ্ঞান চতুর্থ পত্রের টোটাল অধ্যায় কয়টি, কয়টি প্রশ্ন আমরা ক খ গ বিভাগের জন্য বাছাই করে ফেলেছি। তো সাজেশন, আমাদের সাজেশন থেকে কতটুকু কমন হয়, সম্মানী কতটুকু এবং সাজেশনের মাধ্যম কিভাবে আমরা সাজেশনগুলো নিতে পারি। তো প্রথমত আমাদের জানতে হবে যে উদ্ভিদ বিজ্ঞান চতুর্থ পদের টোটাল অধ্যায় হচ্ছে টোটাল অধ্যায় হচ্ছে ষোলোটি। তো এই ষোলোটি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলে হচ্ছে তিরিশটি প্লাস আমরা বাছাই করে ফেলেছি প্রশ্ন, যা খুবই গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী। তো সেভেন্টি আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন থেকে যায়। তো বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি। তো আমাদের সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা। এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানী কতটুকু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বরাবরের মতো রাখার চেষ্টা করি স্বল্প মূল্যে সাজেশনগুলো দেওয়ার। তো প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে একশো পাঁচ টাকা, দুইটি পত্রের মূল্য দুইশো দশ টাকা, তিনটি, চারটি, পাঁচটি এবং ছটি পত্রের মূল্য একই, অর্থাৎ তিনশো দশ টাকা। অর্থাৎ সবগুলো নিলে একটা বিশাল অফার থাকবে। আর আমাদের কাছ থেকে যদি উত্তর নিতে চাও গণিত বাদ দিয়ে, অর্থাৎ প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা এবং সব চারটি পত্র নিলে একশো পঞ্চাশ টাকা। আর যদি গণিতের উত্তরপত্র বা ক্লাস নিতে চাও তাহলে সেক্ষেত্রে প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে দুইশো পাঁচ টাকা গণিতের জন্য। আর যেহেতু গণিত দুইটি পত্র রয়েছে, তৃতীয় এবং চতুর্থ পত্র, তাহলে সেক্ষেত্রে দুইটি পত্র একত্রে নিলে তোমরা তিনশো দশ টাকা পেমেন্ট করে ক্লাসের লিঙ্ক পেয়ে যাবে এবং সেই অনুসারে অর্থাৎ সাজেশন অনুসারে ক্লাসগুলো করতে পারবে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আজকে আমরা আলোচনা করলাম ডিগ্রি দ্বিতীয় বর্ষের উদ্ভিদ বিজ্ঞান চতুর্থ পত্র নিয়ে তার কয়টি অধ্যায় এবং কতটি প্রশ্ন আমরা বাছাই করে ফেলেছি এবং কমন কতটুকু আসে। তো সাজেশন বিষয়ে কোনো জানার ইচ্ছা থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার বা সাজেশন নেওয়ার ইচ্ছা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবো অথবা সাজেশন বিষয়ে জানতে পারবো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।